তাণ্ডবের সাকসেস এটা আমাদের ফুল অভিনেতা অভিনেত্রী টিমের সবার, এবং সবচেয়ে বড় কথা,
তাণ্ডব সিনেমায় আফরান নিশোর অবদান অনেক বড় ভূমিকা পালন করে। তাণ্ডবে আফরান নিশো না থাকলে এত বড় সাকসেস হতো না। এটা আমরা যখন থেকে তাণ্ডবের আফরান নিশোর উপস্থিতি টের পেয়েছি তখন থেকে নেট দুনিয়ায় এমন কথা ছড়িয়ে বেরিয়েছে। তবে এবার পরিচালক রায়হান রাফি এই কথাটা বেশ ভালোভাবে জাস্টিফাই করলেন। তিনি বলেছেন, একটা সিনেমা কখনোই একার দ্বারা করা সম্ভব হয় না, এখানে পুরো টিম লাগে এবং টিমের সবার এখানে কোঅপারেশন প্রয়োজন হয়, আর এই সবগুলো যখন একসঙ্গে মিলে যায় তখন একটা ভালো সিনেমাও উপহার দেওয়া যায় দর্শকদের।
এই যে বড় বড় আর্টিস্ট, এই যে ভালো ভালো অভিনেতা যখন আসলে আসে আমাদের ডাকে সাড়া দেয়, তখন একটা ভালো সিনেমা হয়।
রাফি তার কাজের প্রতি কতটা সিনসিয়ার, কতটা দক্ষ, তিনি পরপর ব্যাক টু ব্যাক তার এই সিনেমাগুলোর মধ্যে দিয়ে আমাদের দেখিয়ে দিয়েছেন যে একজন পরিচালক যদি চায় তাহলে কি করে অভিনয় বের করে এনে বাংলা ইন্ডাস্ট্রিকে বা যে কোনো ইন্ডাস্ট্রিকে শীর্ষ পর্যন্ত পৌঁছে দেওয়া যায়।
আমার যে টিম ছিল, আমি বলবো বাংলাদেশের বেস্ট টিম। যে
যত ভালো অভিনেতা হোক না কেন, যত বড় পরিচালক হোক না কেন, যতক্ষণ পর্যন্ত পুরো টিম এ একটা কাজের পেছনে তাদের পরিশ্রম দেবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুই সফলভাবে হবে না। তো এখানে একমাত্র নিশোর নাম নেওয়াটা কোনোভাবেই ঠিক হবে না, কারণ আফরান নিশো শুধুমাত্র একটা ক্যামিও দিয়েছিল তার পরবর্তী সিনেমার প্রমোশন হিসেবে, আর এই সিনেমাটা জুড়ে ছিল শাকিব খানের বিশাল বড় একটা তাণ্ডব। রাফির এই বক্তব্যের সঙ্গে আপনি কতটা একমত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।